সৌদি আরবে Jeddah শহরে এই গাড়ির কবরস্থান। এখানে সব ধরনের, সব মডেলের গাড়ি পাওয়া যায়। তবে আপনাদেরকে আগেই বলে রাখি, এখানে পুরো গাড়ি বিক্রি হয় না, শুধু spare parts কিংবা গাড়ি কোনো সাইড যদি অ্যাক্সিডেন্টে খারাপ হয়ে যায়, এখান থেকে কেটে দেওয়া হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Electrice and technology এই ফেসবুক পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন, দয়া করে পেজটি ফলো দিয়ে ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের জানার জন্য বলে রাখি, সেম নামে অর্থাৎ Electrice and technology এই নামে ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রামে পেজ আছে, চাইলে আপনারা দেখতে পারেন। যাই হোক, যেটা বলছিলাম, এখানে গাড়ির এই কবরস্থানটি, অর্থাৎ এটা হলো সৌদি আরবে Jeddah শহরে যে বলদিয়ারা যে গাড়িগুলা উঠায়, এই গাড়িগুলা এখানে এনে রাখে এবং পরে যাদের যেটার দরকার এখানে যাওয়ার পরেও খুলে খুলে এটা আনা যায়। যে কোনো spare parts হোক, যেটাই হোক, ছোট বড় যে কোনো কিছু এখান থেকে আনা যায়। সবচেয়ে মজার বিষয় হলো এখানে হাজার হাজার গাড়ি পড়া, ভালো ভালো নতুন নতুন গাড়িগুলো এখানে পড়া আছে, নতুন পুরাতন মডেল, যে কোনো মডেলের গাড়ি মোটামুটি খুঁজলে এখানে পাওয়া যাবে এবং যে কোনো ধরনের spare parts এখান থেকে ভালো ভালো নেওয়া যাবে। কেননা এই গাড়িগুলো অ্যাকচুয়ালি খারাপ না, এগুলা সৌদিরা অনেক সময় গাড়ি ব্যবহার করে না, রাস্তায় ফেলে রাখে, বাড়ির সামনে ফেলে রাখে, মুছে না, পরিষ্কার করে না, কিংবা অনেক সময় আজনবীরা গাড়ি এখানে রেখে দেশে চলে যায়। তখন যদি এটা পরিষ্কার না করে, ধোয়া না করে, তখন বলদিয়ারা একটা স্টিকার লাগায় এবং 3 দিনে 5 দিনের ভিতরে ওই গাড়ি এখান থেকে নিয়ে যায়, এই হোঁসে রাখে, বিক্রি করে দেয়। এই সেই গাড়িগুলা। এই কারণে এখানে কোনো গাড়ি খারাপ কিংবা অ্যাক্সিডেন্টের গাড়ি খুব কমই আসে, সবগুলা ভালো ভালো গাড়ি আসে এখানে। যার দরুন এখান থেকে যদি spare parts নেন তাহলে মনে হয় খারাপ হবে না। গাড়ির spare parts খোলার জন্য এখানে অনেক লোক আছে, বসে আছে, তবে খুলে দিবে কিন্তু আলাদা পয়সা নেবে। তারা তাদের কাজের পয়সা নেবে এবং স্পেয়ার পার্টসে যেখানে এই হোস্টার যে দায়িত্বে আছে সে একটা মক্তবে, অর্থাৎ একটা ঘরে বসে আছে। ওখানে পার্টস নিয়ে দেখালে দাম বলবে, তাকে ওই দাম দিতে হবে। আর যদি আপনি নিজে খুলতে পারেন তাহলে ওটা খোলার কোনো পয়সা দিতে হবে না। অনেকে আছে যারা নিজেরাই খুলে খুলে নিচ্ছে। আমি এখানে এসেছিলাম অ্যাকচুয়ালি আমার গাড়ির কিছু ছোটোখাটো পার্টসের প্রয়োজন ছিল এই কারণে। ওকে, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।